হয় আমি তো বলি বুড়া গো যাগো দাড়ি পাকছে, এদের দাড়ি জান্নাতে যাওয়ার জন্য। বিশ্বাস হয় না? না না মনে হয় না, হ্যাঁ মনে হয় হয় না, ঠিক না? আস্তে আস্তে বলতেছেন, সন্দেহ হইতেছে, ঠিক না? যে দাড়ি দিয়ে আবার জান্নাতে যাবে কেমনে, ঠিক না? তাহলে কিসসা আগে শুনাই পরে বলি। মুহাদ্দিসে জামান মারা গেছে, ওলামারা জানে, স্বপ্নে সাথীরা দেখছে কি ব্যবহার, আল্লাহ কি ব্যবহার করলো, হাসে আর বলে দাড়ি দেখায় জান্নাতে চলে গেছে। তো এরাও আশ্চর্য, আরে দাড়ি দেখায় জান্নাতে চলে গেছে মানে? শোনো, আল্লাহর কাছে যখন দাঁড় করাইছে তো আল্লাহ জিজ্ঞাসা করছিল, ওই বুইরা দাড়ি পাকনা কি লয়ে আইসস? 80 বছর তো দুনিয়ায় ছিলি, কি নিয়ে আসছ? তো আমার হাদিস মনে উঠছে, বলছি আল্লাহ কিছু আনতে পারি না, খালি সাদা দাড়ি নিয়ে আসছি। আল্লাহ চেতা গেছে, শুধু দাড়ি? আমি তখন আমিও বলছি, কেন আপনি সত্য বলেন না, এখন চোখ বড় করেন কেন? সত্য বলেন না আপনি জিবরিল আলাইহিস ইসলামকে? জিবরিল আলাইহিস ইসলাম সত্য বলেন না আমার নবী, আমাদের নবীজিকে? নবীজি সাহাবাদেরকে সত্য বলেন না, উনি ওনাদের ছাত্রদেরকে সত্য বলেন না, আমার ওস্তাদ কি আমাকে সত্য বলেন না? আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পাওয়া যান, এখন তো দেখতেছি উল্টাটা, আপনি চোখ বড় বড় করতেছেন, আপনি সত্য বলেন না? আল্লাহ হাসি দিয়া বলছে, সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম। এই উম্মতকে তাড়ি দিছে জান্নাতে যাওয়ার জন্য। সাদা হইলে তো কোনো কথাই নেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন আদর্শ হিসাবে, প্রত্যেক ব্যক্তি তার অবস্থানে থাকা, নারী নারীত্বের ভিতরে, যুবক যৌবনের ভিতরে, পুরুষ পুরুষত্বের ভিতরে, গরিব গরিব দারিদ্রতার ভিতরে, ধনী ধনের ভিতরে থাকা, রাজা রাজত্বের ভিতরে থাকা, সিংহাসনওয়ালা সিংহাসনে থাকা। নাইলে এই কথা কোনোদিন কিতাবে আসতো না। ওমর ইবনে আব্দুল আজিজের রহমতুল্লাহ আলাইহি লাশ যখন রাখা হয় কবরে, তো উপর থেকে কাগজ উঠতে উঠতে সবার সামনে সিনায় পড়ছে, লেখা ছিল, কাগজে লেখা ছিল, কাগজে কাগজে লেখা ছিল, বারাআতুম মিনার রহমান লি ওমর ইবনে আব্দুল আজিজ মিনান নিরান। দুজক থেকে মুক্তি দেওয়া হলো ওমর ইবনে আব্দুল আজিজকে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা। হয় 46 বছর পরে সুলতান মাহমুদ গজনবীর কবর খোলা হয়েছে, 46 বছর পরে। এক রেওয়ায়াতে আছে 48 বছর পরে, মনে হয় এখন রাখা হয়েছে, কাপড়ে একটা মাটির দাগও লাগে নাই। আমি বলবো লাগবে তো লাগবে, কি করে? কেন সুলতান নিজে লেখা গেছেন, মরার আগে কয়েকদিন আগে আল্লাহর রসুল স্বপ্নে আইসা বলছে, সুলতান আল্লাহ তোকে মাফ করে দিছে। সুলতান মাহমুদ গজনবী। এরকম একজন না, শতজনের কাহিনী শোনানো যায়, শত জনের কাহিনী শোনানো যায় যে রাজা সিংহাসনে বয়া জান্নাতের অধিকারী হয়ে দুনিয়ার থেকে গেছেন, জান্নাত দেখতে দেখতে গেছেন, দেখতে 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 দেখতে। এই জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ হয়ে আসছেন, যুবককে যৌবনে রেখা, হয় সত্য এটাই যুবক, মাইনা নাও আমার কথা। যত কিছুই বলি না কেন, বললাম না আজকে ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন, যা খুশি তা লিখতে পারি, যা খুশি তা বলতে পারি, যা খুশি তা চিন্তা করতে পারি, যেমন খুশি তেমন চলতে পারি। কিন্তু আসবে একটা দিন সত্য, মুহাম্মদুর রাসূলুল্লাহ পক্ষে না গেলে আল্লাহ পক্ষে যাবে না। বিশ্বাস হয় না? আল্লাহর রসুলের কবরের উপরে একটা আয়াত লেখা আছে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম। আপনার উম্মতকে বলেন যখন গুনাহ করতে করতে কোনো পর্বে অনুতপ্ত হবে, সুম্মা জাউকা, আপনার কাছে আসবে, ওয়াস্তাগফিরুল্লাহ, আর আল্লাহ আমার কাছে মাপ চাবে, আমি ওর দিকে দেখব না, আমি আপনার দিকে দেখব, আপনি পক্ষে না বিরুদ্ধে। ওয়াস্তাগফারালাহুর রাসূল, আপনি যদি পক্ষে হন, লাওয়াজাদাল্লাহ তাওয়াবার রহিমা, আমি গুনাহ মাফ করে দিয়া রহমতের চাদর দিয়া পেঁচায় নিব। মুহাম্মদুর রাসূলুল্লাহ পক্ষে না গেলে কেউ পক্ষে যাবে না, আল্লাহ পক্ষে যাবে না। যুবক, ওই শান্তির জায়গা জান্নাত মিলবে না যেখানে সব রাখা আছে। মা তাশতাহি আনফুসুকুম, তোমরা কি চাও জান্নাতে বলো, সব রাখা আছে। এই দুনিয়ার মাটির জাফরান জান্নাত, মাটিগুলা মুশকার জাফরানের হবে। এই দুনিয়ার বিল্ডিং মাটির, একটা ইট সোনার, একটা ইট রূপার। যদিও আমার দিলে ব্যথা লাগবে এখন, কিন্তু তারপরে আমি আপনাদেরকে শুনাইতেছি। আমার ওই ছেলে দুনিয়ার থেকে চলে গেছে, সবচেয়ে বড়টা। তো আমাকে মাঝে মাঝে বলতো, আব্বা কাঠের গাছের আম এত মজা। আমি তো বাদামতলি থাকি, ফলের আড়ত, ঠিক না? আমি বাদামতলির খতিব, বুঝেন না আমি কিরম খাই। হ্যাঁ, তো ছেলে বলতো, আব্বা কাঠের গাছের আম এত মজা, সোনার গাছের আম কত মজা। সে নাই, 2008-এ চলে গেছে, দুনিয়ার থেকে বিদায় নিছে। নাবালক ছিল, প্রাপ্তবয়স্ক হইতে কয়েক বছর, এক বছর দেড় বছর বাকি ছিল, আশা রাখি খাইতেছে। তো বলতো আমাকে, বাবা আব্বা কাঠের গাছের আম এত মজা, সোনার গাছের আম কত মজা, জান্নাতের সব গাছ তো সোনার হবে। হয় যুবক, এই জন্য তোমাকে পায়ে ধরি, হাতে ধরি, আসো আসো, এই উম্মতের জন্য সহজ। আমার তো মনে হয় হায় হায় হায়, আল্লাহ একটা ফর্মালিটি রাখছেন এই উম্মতের জন্য, আর কিছু না। এই উম্মত মাপ চাইতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করেন না। নাইলে এই হাদিস কেন আসতো? লাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা ওমা আশরাকতা বি ফাস্তাগফারতানি ফাগাফারতু লাকা ওয়ালা উবালি। যেটি সমগ্র সৃষ্টি মিলা সম্ভব না, একজনের ব্যাপারে বলতেছে, বান্দা উম্মতে মুহাম্মাদি, তোর গুনাহ দিয়া যদি সৌরজগৎ ভরা যায়, আকাশের পরিধি ভেদ করা যায়, তুই যদি শিরক না করলি, আমার কাছে মাপ চাইতে দেরি, আমি মাফ করতে দেরি করবো না, আমি তাকাবো না তুই কত করলি। আর যদি তুই মাপ চাওয়ার সুযোগও না পাস, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, জমিনের পরিধি যদি গুনাহ দিয়া ভরা দেস, তুই শিরক করস নাই, কবরে চলে আসছ, মাপ পাওয়ার সুযোগ পাস নাই, শুধু আমার বন্ধুর উম্মতের দিকে দেখা, আমার মহব্বতের ভালোবাসার পাত্র দেখা, আমি দ্বিগুণ মাগফিরাত নিয়ে তোকে কবে স্বাগত জানাবো।
শুধু শুধু বলে না ইন্নী লাকা মুহিব্বা, আল্লাহ নিজে বলতেছে বান্দা তোকে আমি ভালোবাসি। ফাবি হব্বি কুনলি মুহিব্বা, তুই আমার ভালোবাসার কসম, তুই একটু ভালোবাস। আসেন মুহাম্মদুর রাসূলুল্লাহকে আদর্শ বানাই। হয় আমার মনকে বুঝাইতে পারতাম, একজনও তো পাওয়া যাবে না, একটু আগেও আমি বলে আসছি, একজনও তো পাওয়া যাবে না এখানে। এতটুকু বয়সে যতবার চুল কাটছে কোনো যুবক, সেলুনে যায় বলে নাই আজকে আমি চুল কাটতে আসছি বটে, কিন্তু আজকে আমার চুলটা আমার নবীর আদর্শ মতে কেটে দিবে, যাতে কিয়ামতের দিন সাক্ষাৎ হলে আমি বলতে পারি একবার হলো আপনার আদর্শ মতো চুল কাটছি, আমারে কি দিবেন দেন না। এখানে তো একজনও নাই। আসেন নবীর আদর্শ শিখি। মাদ্রাসাগুলো এই জন্যই, মাদ্রাসাগুলো এই জন্যই উলামায়ে কেরাম কায়েম করে, নাহলে তো আমি একদেরকে পাগলই বলি, এরও রাগ হয়ে যাবে আমার উপরে। যেই সমাজে অটো চালাইলে 30,000 কামানো যায়, 20,000, এরা 5,000 6,000 নিয়ে ইমামতি করে, কোন দুঃখে করে এটাও তো বুঝি না। 7,000 8,000 নিয়ে মাদ্রাসা চাকরি করে, কোন দুঃখে করেন? হ্যাঁ, জেনে অটো চালাইলে 20,000 25,000 কামানো যায়, ঠিক না? ইজ্জত যাবে অটো চালাইলে? হালাল রুজিতে কোনো ইজ্জত যায় না। আর অটো চালাইতে আমেরিকার অক্সফোর্ডের ডিগ্রিও লাগে না, ঢাকা ইউনিভার্সিটির থেকে মাস্টার্সও করতে হয় না। কেন এরা বসে আছে মাদ্রাসা খুলা? এমন গ্রাম নাই, গঞ্জ নাই, জায়গা নাই যেখানে মাদ্রাসা না খুলা বসে। পাবলিক মনে করে এরা ধর্মীয় ধান্দা করতেছে, ঠিক না? আরে যদি ধর্মীয় ধান্দা করতো তাইলে কেন অটো চালায় না? 8,000 ইমামতি কেন করে? 5,000 মাদ্রাসায় কেন পড়ায়? আমাকে যুক্তি দিয়া বুঝাও, রাখো কোরআন হাদিস, যুক্তি দিয়া বলো কেন পাগল? পাগল না কেন পড়া থাকে? আওরাসনাল কিতাব আল্লাযী নাস্তাফাইনা মিন ইবাদিনা। আপনি পড়েন না, এরা পড়ছে, আমাদের কাঁধে দায়িত্ব। দুনিয়া তো 60-70 বছর খাইলেও কেটে যাবে, না খাইলেও কেটে যাবে। যে আল্লাহ দায়িত্ব দিলেন, নির্বাচিত করলেন, আরশ থেকে বৈশা নিচে জমিনে নির্বাচিত হইয়া যদি এত ফুলের মালা ছড়াইতে পারে, তাইলে ওলামা তো আরশে নির্বাচিত। এই জন্য দায়িত্ব কাঁধে বিদায় চুপচাপ সব শুইন না শোনার ভান ধরে বসা থাকে। আর দ্বিতীয়, জান্নাত সারাদিন চোখে চোখে দেখতে থাকে, আর বিবি বাল বাচ্চাকে বলতে থাকে স্পেরি স্পেরি স্পেরি। যেরকম আল্লাহ বলে, জান্নাত ডেলি বলে বন্ধুরা কবে আইব? হাদিস আছে, জান্নাত ডেলি বলে বন্ধুরা কবে আসবে? মাতা উলিয়াও কবে আসবে? ফল পাইকা গেল, যুবতীরা কি বলে জানো? হুরেরা যৌবন ফাটতে শুরু করলো, ফাটু ফাটু। বোঝো কিছু? ফিডার মিডার তো খাও না, সারা রাত্র ফেসবুক দেখো, তারপরে যদি না বোঝো তাহলে আর কি বুঝামো তোমার ঘরে? যৌবন ফাটু ফাটু। আল্লাহ বলে ইসবিরি সাতালকা কি আউলিয়াই, সবুর কর, আসতেছে বন্ধুরা। ওলামা মসজিদ মাদ্রাসায় এই অল্প বিনিময়ে পড়া থাকে জান্নাত চোখে দেখা, নাইলে পড়া থাকতে পারত।
এই জন্যই এরা কোনায় কোনায় মাদ্রাসা খোলে, গ্রামে গ্রামে, যাতে আল্লাহ রসুলের আদর্শ হারায় না যায়, যাতে আমার জাতি হারায় না যায়, যাতে আরেকটা জিনিস সুরক্ষার চাদর, এই লাল সবুজের ছোট্ট একটা পরিধের থেকে আধ্যাত্মিক সুরক্ষার চাদর সরে না যায়। মনে হয় বোঝেন না, আধ্যাত্মিক সুরক্ষার চাদর আছে এই লাল সবুজের ছোট পরিধিটার উপরে, এটা আপনি বুঝবেন না। এই জন্যই মাদ্রাসা খোলে, হেফজোখানা খোলে, মক্তব খোলে, কিতাবখানা খোলে, কেননা এগুলা হলো আধ্যাত্মিক চাদর বিছানের একটা ক্ষেত্র, জায়গা, মার্কাজ। 4টার সময় যখন ওঠে কোরআন পড়তে শুরু করে হাফেজরা, আল্লাহওয়ালারা সেজদায় পড়তে শুরু করে। অনেকে তো ঘুমাই না, আর অনেকে ঘুমাইলো দুই এক ঘন্টা ঘুমায় উঠা কয় না সোনে মে মজা না খানে মে মজা আতা হয় তেরে আগে রোনে মে। শুয়েও দেখলাম মজা আসে না, ঘুমানোর আগে খাইয়েও দেখলাম মজা লাগে না, এখন শুধু মজা লাগে তোর সামনে কান্নার ভিতরে। এরা উঠা কানতে শুরু করে। বাংলার জমিনটা একটা আধ্যাত্মিক সুরক্ষার চাদর দ্বারা লেপটায়া যায়, যার কারণে নড়ে চড়ে পড়ে না, কোন বিপর্যয় আজ পর্যন্ত বাংলাদেশকে আক্রান্ত করতে পারে নাই, আর কোনোদিন পারবে না। কেউ যদি ভাবে এই দেশ নিয়ে এরকম কিছু, তাহলে আমার কথা লেখা রাখেন, আমি থাকি আর না থাকি, ও একদিন বুঝবে, ও একদিন হারবে, জিতবে না হারবে, ও একদিন না একদিন হারবে, ও বুঝবে এই জমিনে বিপর্যয় ঘটানো যায় না। আমার কাছে প্রমাণ আছে, দলিল আমার কাছে সত্য আছে। কেন করোনার সময় দুনিয়া চিৎকার দেয় না? যে দাফন করার লোক পাওয়া যাবে না, ঠিক না? দুনিয়া চিৎকার দিছে, চিৎকার, বিপর্যয় ঘটবে। আল্লাহ বলে বিপর্যয়, এটা চাদর দিয়া লেপটানো আছে, এখানে বিপর্যয় সিপর্যয় কিছু ঘটে না, এটা নড়ে চড়ে পড়ে না। এই জন্য বাংলাদেশে করোনায় কোনো বিপর্যয় ঘটে নাই, ঘটছে নাকি? হ্যাঁ, সারা দুনিয়া এখন কি বলে এটাকে রিচার্জ করতেছে যে এরা করোনাকে সামলাইলো কি করে, প্রতিরোধ করলো কি করে। ওরা ওই চাদর দেখবে না, ওই চাদর হবল দিয়া দেখা যায় না। আমাদের মক্তবগুলা, মাদ্রাসাগুলো একটাও বন্ধ ছিল না, হেফজোখানা বন্ধ ছিল না, হুজুররা মোবাইলে পড়াইছে, মোবাইলে প্রত্যেকটা বাড়িকে মাদ্রাসা বানায় দিছে, ঠিক না? কি হেফজোখানার হুজুররা কি বলে, মোবাইলে পড়াইছেন না? হ্যাঁ, রাত্র 3টার সময় উঠায় পড়াইছে, যেরকম মাদ্রাসায় পড়ায় এরকম। আমার ছেলে পড়ায়, আমি তো জানি। 3টার সময় উঠায় দিছে ফোন করে, ওঠো সবক শুনাইতে হবে। তুই মাদ্রাসা না সবক শুনাইতে? 3টার সময় সবক শুনাইতো, 4টা পর্যন্ত, ফজরের আজান পর্যন্ত সবক, সাত সবক, আমুকটা না জানি কি কি শুনাইতো। ফজরের পরে শুনতো, তারপরে ঘুমায় যেত। প্রত্যেকটা ঘর মাদ্রাসা বানায় দিছে হুজুর, মোবাইলের মাধ্যমে পড়াইছে, বন্ধ হইতে দেয় নাই। আপনি দেখছেন মাদ্রাসার বিল্ডিং বন্ধ, পড়া বন্ধ হয় নাই, পড়া এইভাবে চালাইছে। এই সুরক্ষার চাদর এই মাদ্রাসাগুলো। আসেন ওলামাদের কাছ থেকে নবীর আদর্শ শিখি।
পুরা শিখতে না পারি মোটা মোটা শিখি। এক হাদিসে আছে ওসরামা উনজিলাবি, 100 ভাগের 10 ভাগও যদি শিখি আমল করতে পারো, হায় হায় কেমন দয়ার সাগর, কেমন রউফ, কেমন রহিম, কেমন হারিসুম বিল মুমিনিন। হায় হায় শেষে আয়েশা বলছে ওয়ালাউ তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। একটা সময় আসবে একটা সুন্নত ধরেও যদি চলতে চলতে ঈমানের সাথে কবরে আসতে পারো তাহলে 100 শহীদের মালা পরায় দিবে। শেষ কথা, ওলামায়ে হক্কানির কাছ থেকে শিখি, নবীর আদর্শ শিখি। শিখবো ওয়াদা? হ্যাঁ, যুবকরা কি বলে, শিখবে? পাক্কা? জান্নাতের নিশানিয়া শিখো, কে কখন চলে যাব জানি না। দ্বিতীয়, আজকের থেকে কোনোদিন নামাজ ছাড়ব না। শুধু আল্লাহ রাগ হয় না, শোনায় দিব, আল্লাহ শুধু রাগ হয় না, শুকর পর্যন্ত রাগ হয়। এই জন্য শুকর বলছে কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, আমি যখন ঘুমের থেকে উঠবো আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। আমি বলি না, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ওনাকে যায় ধরেন, আমাকে বলে লাভ নাই। শুকর বলে আল্লাহ আমার প্রথম দৃষ্টিটা যেন ওর উপরে না পড়ে। ঠিক আছে, ছাড়বো নামাজ না পড়বো? পাক্কা ওয়াদা? হ্যাঁ। আর সর্বশেষ কথা, যুবক তোমাদের পায়ে হাত রেখে আল্লাহকে নারাজ করো না। তুমি জানো না তোমার যৌবন কত দামি। এই বয়সে যদি আল্লাহ নারাজ হয়ে গেল, এই বয়স হলো আল্লাহকে রাজি করার বয়স। এমন রাজি, হায় হায়, তোমার যৌবন কেনার জন্য আল্লাহ প্রস্তুত। সাব্বুন নাশাফি ইবাদাতিল্লাহ ইয়াদিল্লুহুমুল্লাহু তাহতা দিল্লি ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লু। ঘোষণা দিতেছে আমার আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে তোকে জায়গা দিব। ব্যাগ যৌবন আমার কাছে, জমিনে চলবে, আল্লাহ তোমাকে দেখাবে আর বলবে ইন্নি উবাহি বিহিল মালাইকা, এই যুবককে নিয়ে আমি তোমাদের উপরে গৌরব করি। সেজদায় যাবে তো আল্লাহ বলবে হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বদলা। কেন আল্লাহ? জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলি, দেখ সবকিছু বিসর্জন দিয়ে আমার পায়ে মাথা রেখে দিছে। তোমার বড় দাম আল্লাহ কাছে, আল্লাহকে নারাজ করো না। পিছনে যা হয়ে গেছে হয়ে গেছে, 14 তারিখে আল্লাহকে নারাজ করবো না। কোন কোন যুবক ওয়াদা করতে পারে দেখি। যুবকরা বুইরারা উঠান না, তাহলে বুঝবো যে আপনারাও বুঝি এই কাম করেন, ঠিক না? হ্যাঁ, আপনারাও এটার অভ্যাসে অভ্যস্ত, ঠিক না? যুবকরা পাক্কা ওয়াদা, আল্লাহকে নারাজ করবো না। নামাও। কেন বলি জানো? এই জমিনের সাথে আল্লাহর এক ভালোবাসা আছে। আমি প্রমাণ দিয়ে বলবো, এই জমিনের সাথে আল্লাহর এক ভালোবাসা আছে, যার কারণে এই জমিনে কোনো বিপর্যয় আল্লাহ করতে দেন না। 7.8 ভূমিকম্প, হায় হায় হায়, দুনিয়া এখনো ভাবতেছে, আমাদের দেশের মানুষ জানে না, আমি নিয়া দেখায় দিতে পারবো চোখে। দুনিয়া এখনো তালাশ করতেছে তথ্য, যেটা বাঁচলো কি করে 7.8 ভূমিকম্প।
যেইখানে 6 আসলে কিছু টিকে না। দুনিয়ার বহুত দেশ আছে, ডিসেম্বরে সুমাত্রায় কত আসছে? 5.6। নভেম্বরে পাকিস্তানে কত আসছে? 5.4। ডিসেম্বরে আমাদের দেশে আসছে 6.1। 4-5 বছর আগে 31st নাইটের পরের দিন আসছে কত? 7.8। কিচ্ছু হয় নাই। এই জমিন কাল্লা ভালোবাসে। দ্বিতীয় জানো কি কেন কই? এই দেশের মতো বরকত দুনিয়ার কোনো দেশে নাই। কি বিশ্বাস হয় না? হ্যাঁ হ্যাঁ, আমার সাথে চলো, আমি দেখাই দেবো তোমার বিশ্বাস হয় না। না, 100 টাকা দিয়া 100 টাকা $1 পাওয়া যায় না। দুনিয়ার কোনো দেশ নাই $1 দিয়া দুপুরে পেট বুড়া খাবে। সকালের নাস্তা করতে পারো হালকা ফুলকা, দুপুরে পেট বুড়া খাবে এটা হবে না। কিন্তু আমাদের বাংলাদেশে দুপুরে পেট বুড়া তেহারি খাওয়ান যায় 100 টাকা দিয়ে, না যায় না? হ্যাঁ, বিশ্বাস হয় নাই মুন্সিগঞ্জে, নাই ঢাকা শহরে, নাই কোনো শহরে। দেশে বরকত আছে, বরকত। 10,000 টাকা বেতন পায় হুজুররা, 7,000 টাকা বেতন পায়, দেহ কাপড় দেহ চেহারা দেহ কত চকচকে। কি উচিত তো ছিল সবচেয়ে নোংরা কাপড় লয়ে নামাজ পড়াইতে। যদি জিগায় কমিটি এত ময়লা কাপড়, কেন বেতনই তো দেন 7,000 টাকা, কাপড় দুমু করতে গা, ঠিক না? কি সভাপতি সেক্রেটারি কি কয়, এটাই তো কোয়া দরকার ছিল, ঠিক না? বেতন দেন 8,000, কাপড় দুমু করতে গা, ঠিক না? এর লেগে এক আছে এক দেশের কাপড় একবার ধোয় জীবনে, যেদিন বানাইছে ওই দিনই বাস, আর ধুইব না। এটা পড়তে পড়তে এটা শেষ হয়ে যাইব, ধোয়াও লাগবে না। আছে দুনিয়ায়, চলবে না আমার লোকে, বেশি দূরে যেতে হবে না, আমি দেখাই দিব আপনাদেরকে। আমি ঘুরে আইছি ওই জায়গা। ওরা কাপড় জীবনে একবার ধোয়, দোয়া কাপড় দিয়া ওইটা দিয়া জামা বানায়, আর কখনো ধোয় না। তো ইমাম সাহেব তো পারতো এরকম, যদি এত নোংরা কাপড় বেতনই তো 8,000 টাকা, কাপড় দুম করতে গা, ঠিক না? কিন্তু এগো কাপড় সবচেয়ে ফকফকা। বরকত বরকত বরকত। 8,000 টাকা আপনি দিলে কি হবে? আল্লাহ বরকত বেড়া দিছে 80,000 টাকা। কি আলহামদুলিল্লাহ না?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বরকত না? কি বলেন? হ্যাঁ, আবার মোহাব্বত কিরকম বললে তো আবার চেটা যাইব, বলবো কিনা জানি না। আমাকে বউরা এখনো কয় করুণা আরেকবার আসলে ভালো হইতো। কি লেগে জানেন? কেননা করোনা যখন ছিল লকডাউন, তখন স্বামীরে এতদিন কাছে কখনো পায় নাই, কখনো লম্বা এত কাছে পায় নাই, পাইছে? পায় নাই, ছুটি নেই কোত্থেকে পাবে? যখন করোনা ছিল ঘরে ভাত ছিল না, কিন্তু স্ত্রী আর বাচ্চারা বলছে ভাত লাগবো না, রোজা থাকবো, তুমি তো কাছে আসো। ফুর্তিতে ছিল, ফুর্তিতে, ঠিক না?
ওই যে মাথা নিচা করে আলাইছে, ফুর্তিতে ছিলেন না? ভাই যে হাসে দেখেন, আমার কথা 100-এ 100 সত্য। আমিও তো হুজুর, ঠিক না? হ্যাঁ, তুমি তো আসো, আর কি লাগবে? বাচ্চারা বলছে বাবা তুমি আসো, এক বেলা খাবো, নাহলে না খায়া থাকবো, রোজা রাখবো। আল্লাহ বরকত দিছে এই দেশ। তোমাদের পায়ে হাত রেখা কই আল্লাহকে নারাজ করো না। করবা ওয়াদা? 14 তারিখে আল্লাহকে নারাজ করবো না। কি বলে যুবকরা? পাক্কা? বিলকুল। আল্লাহ কবুল করো। আমরা চাই না আমাদের দেশে বিপর্যয় হোক, আল্লাহ নারাজ হোক, আমরা যেমন সুখে আছি তেমন সুখে থাকি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।